বাংলাদেশের জন্য দুই সাল একটা বিশাল আশীর্বাদ আবার অভিশাপের কারণ হয়ে গেছে ধরেন দীর্ঘদিন মানে সরকারে থাকা আওয়ামী লীগ সরকার পতনের পর একটা নাম সারা বাংলাদেশের মানুষের কাছে অলিয়া উলিয়া দরবেশের মতন মূল্যায়ন হয়েছিল নামটা ছিল সমন্বয়ক কিন্তু গেল কয়েক মাসে এই সমন্বয়কদের বিভিন্ন চাঁদাবাজি নীরবে পয়সা কামানো প্রকাশ্যে মামলা বাণিজ্য হুমকি ধামকি প্রশাসনকে চাপ দেওয়া এই অনু সরকারকে চেপায়ে ফেলে রাখা এরকম অনেক কর্মকাণ্ডের অভিযোগ মিলেছে কথায় আছে হাতি যদি গাতাত পরে ব্যাঙ্গে ঠ্যাং মেলে আর এই ব্যাঙ্গের নাম হচ্ছে আজকের দিনে আপনারা বল কয়েকদিন যাবো তো আমি নিউজগুলো করতে পারছি না আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ রিক্সা চালকের ছেলে পাকাবাড়ি বাড়ি কোটি টাকার গাড়ি তার বাড়ি থেকে দুই আড়াই কোটি টাকার চেক ব্যাংকে লক্ষ লক্ষ টাকা লেনদেন নানান অভিযোগের সত্যতা ইতিমধ্যে মিলেছে তবে নতুন কিছু অভিযোগ আছে তার বিরুদ্ধে অপরদিকে মাহফুজের বাইরে লয়ে লানা ছাড়া চলে অস্ট্রেলিয়াতে যাই হোক আমাদের আলোচনার বিষয় আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ রাতারাতি পয়সার মালিক হয়েছে গেল কয়েকদিন যাব তার বিভিন্ন দুর্নীতি নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে এরই মাঝখানে সাংবাদিক নির্জর সরি জাওয়াত নির্জর তিনি একটা প্রতিবেদন প্রকাশ করেছেন তার ফেসবুকে আশ্চর্য হয়ে যাবেন ভালো লাগলে শেয়ার করতে পারেন রিয়াদের একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টে ষাট থেকে সত্তর লক্ষ টাকার লেনদেনের প্রমাণ পেয়েছে পুলিশ এছাড়া তার বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক এবং প্রায় বিশ লাখ টাকার এফডিআর উদ্ধার করেছে পুলিশ এই সমন্বয়করা বাংলাদেশকে নাকি মানে অন্য জায়গায় নিয়ে যাবে চান্দাবাজি নিয়ে কথা বলা দিন লোল ফেলা এই সমন্বয়কদের চান্দাবাজির নমুনা আস্তে আস্তে সারা জাতি দেখছে আর আমার মনে হয় যে এক বছর আগেই এই সমন্বয়ক শব্দটা পাবলিক এখন পাইলে কানের নিচে হালকা হালকা বাজাইতে চায় কারণ এরা যখন ধরা খায় এরা এ হেরে চাপায় হে এরে চাপায় তো সাংবাদিক নির্ঝর যে তথ্যগুলো দিচ্ছেন আলোচিত চাঁদাবাজ রিয়াজের বাসায় রিয়াদের বাসায় অভিযানে যা যা পাওয়া গেল সমন্বয় পরিচয় দিয়ে গেল কয়েকদিন আগে গুলশানের চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা এই রিয়াদ তো গতকাল রাত এগারোটা পর্যন্ত পুলিশ নাকি রিয়াদের নাখাল পাড়ার বাসায় অভিযান চালিয়েছে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটি চেকের সন্ধান পেয়েছে এবং আগামী মাসের দুই তারিখে মানে আগস্টের দুই তারিখে এই চেকটি ক্যাশ হওয়ার কথা ছিল টাকার সূত্র উল্লেখ করে জাওয়াত নির্জর বলছেন যে যে পাঁচ কোটি টাকার মানে গুলশানে আওয়ামী লীগ নেতার বাসায় যে পাঁচ কোটি টাকা লেনদেনের বক্তব্য ছিল সেই চুক্তির দুই কোটি পঁচিশ লাখ টাকা লেনদেনের চেক ছিল রিয়াদের ঘরে এফডিআর এবং ব্যাংক সম্পর্কে আপনার এই সাংবাদিক লিখেছেন পুলিশ তার ঘর থেকে অন্তত দশটি এফডিআর কাগজ পেয়েছে যেগুলোতে সর্বনিম্ন দুই লাখ টাকা করে রাখা আছে গেল কয়েক মাসে রিয়াদের একটি বেসরকারি অ্যাকাউন্টে ষাট থেকে সত্তর লাখ টাকার লেনদেনেরও প্রমাণ পেয়েছে পুলিশ গতকাল রিয়াদের বাসায় এই অভিযান হলেও এখনো অফিসিয়ালি পুলিশ কোনো বক্তব্য দেয়নি তবে পুলিশের সমর্থিত সূত্র অভিযান এবং উপরের তথ্যের সত্যতা নিশ্চিত করেছে তার মানে ঘটনা ঘটছে শাস্তি কি হওয়া উচিত রেস কোর্সে নিয়ে ঝুলাই দেওয়া উচিত কেন বলে ভাই এর আগে কি দেশে চান্দাবাজি করে নাই বিএনপির তারা কি করে না আর অন্যান্য দলেরা করে না করে কিন্তু ওই দলগুলোর প্রতি মানুষের এই প্রত্যাশাটা তৈরি হয় নাই যতটা সমন্বয়কদের মধ্যে তৈরি হয়েছিল সারা দিন রাত বিএনপির গালাগালি দেওয়া এই সমন্বয়ক রিয়াদ তার যখন একটিভিটি সামনে আসলো আপনি কি বলবেন আর বেশি কথা কইতে গেলে ঝামেলা আছে আওয়ামী লীগের সময় এরকম বেশি কথা বলে নয় বছর দেশে যেতে পারি নাই মাত্র দেশ থেকে ঘুরে আসলাম ইসরায়েল রিয়া বেশি কথা বলে চ্যানেল থাকে না বুঝতেই পারছেন কোন খেলার মধ্যে আটকে গেছি বাকিটা আল্লাহর ইচ্ছা দোয়া রাখবেন সাপোর্টিং রাখবেন ভালো থাকুন